ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। শুরু হচ্ছে স্বামী_বিবেকানন্দ রচিত ধর্ম_সমীক্ষা নামক গ্রন্থ থেকে ষষ্ঠ অধ্যায়, আত্মা, ঈশ্বর ও ধর্ম। আজ প্রথম ভাগ। অতীতের সুদীর্ঘ ধারার মধ্য দিয়া শত শত যুগের একটি বাণী আমাদের নিকট ভাসিয়া আসিতেছে। সেই বাণী হিমালয় ও অরণ্যের মুনি ঋষিদের বাণী। সেই বাণী সেমিটিক জাতিদের নিকটও আবির্ভূত হইয়াছিল, বুদ্ধদেব ও অন্যান্য ধর্মবীরগণের মধ্য দিয়া প্রকাশিত হইয়াছিল। সেই বাণী সেই সব মানবের নিকট হইতে আসিতেছে যাহারা এমন এক জ্ঞান জ্যোতিতে উদ্ভাসিত ছিলেন, যাহা এই পৃথিবীর আরম্ভ হইতেই মানুষের সহচর রূপে বিদ্যমান ছিল। মানুষ যেখানেই যাক সেখানেই উহা প্রকাশ পায় এবং সর্বদা মানুষের সঙ্গে সঙ্গে থাকে। সেই বাণী এখনও আমাদের নিকট আসিতেছে। এই বাণী সেই সব পর্বত নিঃসৃত ক্ষুদ্র কায়া স্রোতস্বিনীর মতো, যেগুলি কখনো অদৃশ্য এবং কখনো আবার খরতর বেগে প্রবাহিত হইয়া পরিশেষে একটি বিশাল শক্তিশালী বন্যায় পরিণত হয়। জগতের সকল জাতি ও সম্প্রদায়ের ঈশ্বরাদিষ্ট ও পবিত্রাত্মা নরনারীর মুখ হইতে যে বাণীসমূহ আমরা পাইতেছি, সেগুলি নিজ নিজ শক্তি সম্মিলিত করিয়া আমাদিগকে ভেরী নিনাদে অতীতের বাণী শুনাইতেছে। আমাদের লব্ধ প্রথম বাণী, তোমাদের এবং সকল ধর্মের শান্তি হোক। ইহা প্রতিদ্বন্দ্বিতার বাণী নয়, পরন্তু ঐক্যবদ্ধ ধর্মের কথা। আসুন আমরা প্রথমেই এই বাণীর তাৎপর্য আলোচনা করি। বর্তমান যুগের প্রারম্ভে এইরূপ আশঙ্কা হইয়াছিল যে ধর্মের ধ্বংস এবার অবশ্যম্ভাবী। বৈজ্ঞানিক গবেষণার তীব্র আঘাতে পুরাতন কুসংস্কারগুলি চীনা মাটির বাসনের মতো চূর্ণ বিচূর্ণ হইয়া যাইতেছিল। যাহারা ধর্মকে কেবল মতবাদ ও অর্থশূন্য অনুষ্ঠান বলিয়া মনে করিত, তাহারা কিংকর্তব্য বিমূঢ় হইয়া গেল।
ধরিয়া রাখার মতো কিছুই তাহারা খুঁজিয়া পাইল না। এক সময়ে ইহা অনিবার্য বলিয়া বোধ হইল যে জড়বাদ ও অজ্ঞেয়বাদের উত্তাল তরঙ্গ সম্মুখের সকল বস্তুকে দ্রুত বেগে ভাসাইয়া লইয়া যাইবে। তাহাদের মধ্যে অনেকেই নিজেদের মনোভাব প্রকাশ করিতে সাহস করিল না। অনেকেই এই বিষয়ে নিরাশ হইল এবং ভাবিল যে ধর্ম এবার চিরদিনের মতো লোপ পাইল। কিন্তু স্রোত আবার ফিরিয়াছে এবং উহার উদ্ধারের উপায় আসিয়াছে। সেটি কি? সেই উপায়টি ধর্মসমূহের তুলনামূলক আলোচনা। বিভিন্ন ধর্মের অনুশীলনে আমরা দেখিতে পাই যে সেগুলি মূলত এক। বাল্যকালে এই নাস্তিকতার প্রভাব আমার উপরও পড়িয়াছিল এবং এক সময় এমন বোধ হইয়াছিল যে আমাকেও ধর্মের সকল আশা ভরসা ত্যাগ করিতে হইবে। কিন্তু ভাগ্যক্রমে আমি খ্রিস্টান, মুসলমান, বৌদ্ধ প্রভৃতি ধর্ম অধ্যয়ন করিলাম এবং আশ্চর্য হইলাম, আমাদের ধর্ম যে সকল মূল তত্ত্ব শিক্ষা দেয়, অন্যান্য ধর্ম অবিকল সেইগুলি শিক্ষা দেয়। ইহাতে আমার মনে এই প্রকার চিন্তার উদয় হইল, সত্য কি? এই জগৎ কি সত্য? উত্তর পাইলাম, হ্যাঁ, সত্য। কেন সত্য? কারণ আমি ইহা দেখিতেছি। যেসব মনোহর সুললিত কণ্ঠস্বর ও যন্ত্রসঙ্গীত আমরা এইমাত্র শুনিলাম, সেসব কি সত্য? হ্যাঁ, সত্য, কারণ আমরা তাহা শুনিয়াছি। আমরা জানি যে মানুষের একটি শরীর আছে, দুটি চক্ষু ও দুটি কর্ণ আছে এবং তাহার একটি আধ্যাত্মিক প্রকৃতিও আছে, যাহা আমরা দেখিতে পাই না। এই আধ্যাত্মিক বৃত্তির সাহায্যেই সে বিভিন্ন ধর্মের অনুশীলনের ফলে বুঝিতে পারে যে ভারতের অরণ্যে ও খ্রিস্টানদের দেশে যত ধর্মমত প্রচারিত হইয়াছে সেগুলি মূলত এক। ইহার ফলে আমরা এই সত্যেই উপনীত হই যে ধর্ম মানব মনের একটি স্বভাবসিদ্ধ প্রয়োজন। কোনো এক ধর্মকে সত্য বলিতে হইলে অপর ধর্মগুলিও সত্য বলিয়া মানিতে হয়। দৃষ্টান্তস্বরূপ ধরুন, আমার ৬টি আঙ্গুল আছে, কিন্তু অন্য কাহারও ঐরূপ নাই। তাহা হইলে আপনারা বেশ বুঝিতে পারেন যে ইহা অস্বাভাবিক। কেবল একটি ধর্ম সত্য আর অন্য ধর্মগুলি মিথ্যা, এই বিতণ্ডার সমাধানও ওই একই যুক্তি প্রদর্শিত হইতে পারে।
জগতে মাত্র একটি ধর্ম সত্য বলিলে উহা 6 আঙ্গুল বিশিষ্ট হাতের মতোই অস্বাভাবিকই হইবে। সুতরাং দেখা গেল যে একটি ধর্ম সত্য হইলে অপরগুলিও অবশ্যই সত্য হইবে। গৌণ অংশগুলি সম্বন্ধে পার্থক্য থাকিলেও মূলত সেগুলি সব এক। যদি আমার 5 আঙ্গুল সত্য হয়, তবে তাহা দ্বারা প্রমাণিত হয় তোমার 5 আঙ্গুলও সত্য। মানুষ যেখানেই থাকুক তাহার একটি ধর্মবিশ্বাস থাকিবেই, সে তাহার ধর্মভাবের পরিপুষ্টি করিবেই। জগতের বিভিন্ন ধর্ম আলোচনা করিয়া আর একটি সত্য দেখিতে পাওয়া যায় যে আত্মা ও ঈশ্বর সম্বন্ধে ধারণার তিনটি বিভিন্ন স্তর আছে। প্রথমত, সকল ধর্মই স্বীকার করে এই নশ্বর শরীর ছাড়া মানুষের আর একটি অংশ বা অন্য কিছু আছে যাহা শরীরের মতো পরিবর্তিত হয় না, তাহা নির্বিকার, শাশ্বত এবং অমৃত। কিন্তু পরবর্তী কয়েকটি ধর্মের মতে যদিও ইহা সত্য যে আমাদের একটা অংশ অমর, তথাপি কোনো না কোনো সময়ে ইহার আরম্ভ হইয়াছে। কিন্তু যাহার আরম্ভ আছে তাহার নাশ অবশ্যই আছে। আমাদের অর্থাৎ আমাদের মূল সত্তার কখনও আরম্ভ হয় নাই, কখনোই অন্তও হইবে না। আমাদের সকলের উপরে, এই অনন্ত সত্তারও উপরে ঈশ্বর পদবাচ্য আর একজন অনাদি পুরুষ আছেন, যাহার অন্ত নাই। লোকে জগতের সৃষ্টি ও মানবের আরম্ভের কথা বলিয়া থাকে, কিন্তু জগতের আরম্ভ কথাটির অর্থ শুধু একটি কল্পের আরম্ভ। ইহা দ্বারা কোথাও সমগ্র বিশ্বজগতের আরম্ভ বোঝায় না। সৃষ্টির যে আরম্ভ থাকিতে পারে ইহা অসম্ভব। আদিকাল বলিয়া কোনো কিছুর ধারণা আপনাদের মধ্যে কেহই করিতে পারেন না। যাহার আরম্ভ আছে তাহার শেষ আছেই। ভগবদ্গীতা বলেন, ন ত্বেবাহম জাতু নাশম ন ত্বম নেমে জনাধিপাঃ ন চৈব ন ভবিষ্যামঃ সর্বে বয়মতঃ পরম। অর্থাৎ পূর্বে যে আমি ছিলাম না এমন নয়, তুমি যে ছিলে না এমন নয়, এই নৃপতিগণ যে ছিলেন না তাহাও নয়, এবং আমরা সকলে যে পরে থাকিব না তাহাও নয়। যেখানেই সৃষ্টির প্রারম্ভের কথার উল্লেখ আছে সেখানে কল্পারম্ভই বুঝিতে হইবে। দেহের মৃত্যু আছে, কিন্তু আত্মা চির অমর।
আত্মার এই ধারণার সহিত ইহার পূর্ণতার সম্বন্ধে আরও কতকগুলি ধারণা আমরা দেখিতে পাই। আত্মা স্বয়ং পূর্ণ। ইহুদীদের ধর্মগ্রন্থ এ কথা স্বীকার করে যে মানুষ প্রথমে পবিত্র ছিল। মানুষ নিজের কর্মের দ্বারা নিজেকে অশুদ্ধ করিয়াছে। তাহাকে তাহার সেই পুরাতন প্রকৃতি অর্থাৎ পবিত্র স্বভাবকে আবার পাইতে হইবে। কেহ কেহ এই সকল কথা রূপক আকারে, গল্পচ্ছলে ও প্রতীক অবলম্বনে বর্ণনা করিয়া থাকেন, কিন্তু আমরা এই কথাগুলিকে বিশ্লেষণ করিলে দেখিতে পাই উহাদের সকলেরই এই এক উপদেশ, আত্মা স্বভাবত পূর্ণ এবং মানুষকে তাহার সেই মৌলিক শুদ্ধ স্বভাব পুনরায় লাভ করিতেই হইবে। কিন্তু কি উপায়ে? ঈশ্বর অনুভূতির দ্বারা। ঠিক যেমন ইহুদিদের বাইবেল বলে, ঈশ্বরের পুত্রের মধ্য দিয়া না হইলে কেহই তাহাকে দেখিতে পাইবে না। ইহা হইতে কি বোঝা যায়? ঈশ্বর দর্শনই সকল মানব জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য। পিতার সহিত এক হইবার পূর্বে পুত্রত্ব অবশ্য আসিবে। মনে রাখিতে হইবে, মানুষ তাহার নিজ কর্মদোষে তাহার শুদ্ধ ভাব হারাইয়াছে। আমরা যে কষ্ট পাই তাহা আমাদের নিজেদের কর্মফলে, ইহার জন্য ভগবান দোষী নন। এইসব ধারণার সহিত পুনর্জন্মবাদের সম্বন্ধ অচ্ছেদ্য। পাশ্চাত্যগণের হস্তে অঙ্গহানি হওয়ার পূর্বে এই মতবাদটি সর্বজনীন ছিল। আপনাদের মধ্যে কেহ কেহ পুনর্জন্মবাদ সম্বন্ধে শুনিয়াছেন, কিন্তু ইহাকে স্বীকার করেন নাই। মানবাত্মা অনাদি অনন্ত, এই অপর মতবাদটির সহিত জন্মান্তরবাদের ধারণা অঙ্গাঙ্গিভাবে চলিয়া আসিতেছে। যাহা কোনোখানে আসিয়া শেষ হয় তাহা অনাদি হইতে পারে না, এবং যাহা কোনো স্থান হইতে আরম্ভ হয় তাহাও অনন্ত হইতে পারে না। মানবাত্মার উৎপত্তিরূপ ভয়াবহ অসম্ভব ব্যাপার আমরা বিশ্বাস করিতে পারি না। জন্মান্তরবাদে আত্মার স্বাধীনতার কথা বিঘোষিত হয়। মনে করুন, ইহা সুনিশ্চিত রূপে স্বীকৃত হইল যে আদি বলিয়া একটা জিনিস আছে, তাহা হইলে মানুষের মধ্যে যত অপবিত্রতা আছে তাহার দায়িত্ব ভগবানের উপর আসিয়া পড়ে। অসীম করুণাময় জগৎপিতা তাহা হইলে সংসারের সমুদয় পাপের জন্য দায়ী। পাপ যদি এইভাবেই আসিয়া থাকে, তাহা হইলে একজন অন্যের অপেক্ষা অধিক দুঃখ ভোগ করিবে কেন? যদি অসীম করুণাময় ঈশ্বরের নিকট হইতেই যাহা কিছু সব আসিয়া থাকে, তবে এত পক্ষপাত কেন?
কেনই বা লক্ষ লক্ষ লোক পদদলিত হয়? দুর্ভিক্ষ সৃষ্টির জন্য যাহারা দায়ী নয়, তাহারা কেন অনাহারে মরে? ইহার জন্য দায়ী কে? ইহাতে মানুষের কোনো হাত না থাকিলে ভগবানকেই নিশ্চিত রূপে দায়ী করিতে হয়। সুতরাং ইহার উৎকৃষ্টতর ব্যাখ্যা এই যে কাহারও ভাগ্যে যে সকল দুঃখভোগ হয় তাহার জন্য সেই দায়ী। কোন চক্রকে যদি আমি গতিশীল করি, তাহার ফলের জন্য আমিই দায়ী, এবং আমি যখন আমার দুঃখ উৎপন্ন করিতে পারি, তখন তাহার নিবৃত্তিও আমিই করিতে পারি। অতএব এই নিশ্চিত সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে আমরা স্বাধীন, অদৃষ্ট বলিয়া কোনো কিছু নাই, আমাদিগকে বাধ্য করিবার কিছুই নাই। আমরা নিজেরা যাহা করিয়াছি, আমরা তাহার নিবৃত্তিও করিতে পারি। এই মতবাদের সম্পর্কে একটি যুক্তি আমি দিতেছি। ইহা কিছু জটিল বলিয়া আপনাদিগের একটু ধৈর্য অবলম্বনপূর্বক শুনিতে অনুরোধ করি। অভিজ্ঞতা হইতেই আমরা সর্বপ্রকার জ্ঞান লাভ করিয়া থাকি। ইহাই একমাত্র উপায়। যাহাকে আমরা অভিজ্ঞতা বলি, তাহা আমাদের চিত্তের জ্ঞানভূমিতে ঘটিয়া থাকে। উদাহরণস্বরূপ দেখুন, একটি লোক পিয়ানো বাজাইতেছে। সে জ্ঞাতসারে প্রত্যেক সুরের চাবির উপর তাহার প্রতিটি আঙ্গুল রাখিতেছে। এই প্রক্রিয়াটি সে বার বার করিতে থাকে, যতক্ষণ না ওই অঙ্গুলি সঞ্চালন ব্যাপারটি অভ্যাসে পরিণত হয়। পরে সে প্রত্যেক চাবির দিকে বিশেষ দৃষ্টি না দিয়াও একটি সুর বাজাইতে পারে। সেইরূপে আমাদের নিজেদের সম্বন্ধেও আমরা দেখিতে পাই যে অতীতে আমরা স্বজ্ঞানে যেসব কাজ করিয়াছি, তাহারই ফলে আমাদের বর্তমান সংস্কারসমূহ রচিত হইয়াছে। প্রত্যেক শিশু কতকগুলি সংস্কার লইয়া জন্মায়। সেগুলি কোথা হইতে আসিল? জন্ম হইতে কোনো শিশু একেবারে সংস্কারশূন্য মন লইয়া আসে না, অর্থাৎ তাহার মন লেখাজোখাহীন সাদা কাগজের মতো থাকে না, পূর্ব হইতেই সে কাগজের ওপর লেখা হইয়া গিয়াছে। প্রাচীন গ্রীস ও মিশরের দার্শনিকগণ বলেন, কোন শিশু শূন্য মন লইয়া জন্মায় না, শিশুমাত্রই অতীতে স্বজ্ঞানকৃত শত শত কর্মের সংস্কার লইয়া জগতে আসে। এগুলি সে এ জন্মে অর্জন করে নাই এবং আমরা স্বীকার করিতে বাধ্য যে সেগুলি সে পূর্ব পূর্ব জন্মে অর্জন করিয়াছিল। ঘোরতর জড়বাদীকেও স্বীকার করিতে হইয়াছে যে এই সংস্কারসমূহ পূর্ব পূর্ব জন্মের কর্মসমূহের ফলে উৎপন্ন হয়। তাহারা কেবল এইটুকু বেশি বলেন যে উহা বংশানুক্রমে সঞ্চালিত হইয়া থাকে। আমাদের পিতা মাতা, পিতামহ পিতামহী, প্রপিতামহ প্রপিতামহীগণ বংশানুক্রমিক নিয়ম অনুসারে আমাদের মধ্যে বাস করিতেছেন। কেবল বংশ পরম্পরা স্বীকার করিলেই যদি এ সকল বিষয়ের ব্যাখ্যা হইয়া যায়, তাহা হইলে আর আত্মায় বিশ্বাস করিবার কোনোই প্রয়োজন নাই, কারণ শরীর অবলম্বনেই আজকাল সব ব্যাখ্যা হইতে পারে। জড়বাদ ও অধ্যাত্মবাদের বিভিন্ন বিচার ও আলোচনার খুঁটিনাটির মধ্যে যাইবার এখন আমাদের প্রয়োজন নাই। যাহারা ব্যষ্টি আত্মায় বিশ্বাস করেন, তাহাদের জন্য এতদূর পর্যন্ত অর্থ বেশ পরিষ্কার হইয়া গিয়াছে। আমরা দেখিয়াছি যে কোন যুক্তিপূর্ণ সিদ্ধান্তে উপনীত হইতে হইলে আমাদিগকে অবশ্যই স্বীকার করিতে হইবে যে আমাদের পূর্বজন্ম ছিল। পুরাতন ও আধুনিক বিখ্যাত দার্শনিক ও সাধু মহাপুরুষদের ইহাই বিশ্বাস। ইহুদিরাও এরূপ মত বিশ্বাস করিত। ভগবান যিশুও ইহাতে বিশ্বাসী ছিলেন। বাইবেলে তিনি বলিয়াছেন, আব্রাহামের পূর্বেও আমি বর্তমান ছিলাম, এবং অন্যত্র পাওয়া যায়, ইনি সেই ইলিয়াস যাহার আগমনের কথা ছিল। যে বিভিন্ন ধর্মসমূহ বিভিন্ন দেশে বিভিন্ন অবস্থা ও আবেষ্টনীর মধ্যে উদ্ভূত হইয়াছিল, সেগুলির আদি উৎপত্তিস্থল এশিয়া মহাদেশ এবং এশিয়াবাসীরাই সেগুলি বেশ ভালোভাবে বুঝিতে পারে। ওই ধর্মসমূহ যখন উৎপত্তিস্থলের বাহিরে প্রচারিত হইল, তখন সেগুলি অনেক ভ্রান্ত মতের সহিত মিশ্রিত হইয়া পড়িল। খ্রিস্টান ধর্মের অতি গভীর ও উদার ভাব ইউরোপ কখনও ধরিতে পারে নাই, কারণ বাইবেল প্রণেতাগণের ব্যবহৃত ভাব, চিন্তাধারা ও রূপকসমূহের সহিত তাহারা সম্পূর্ণ অপরিচিত ছিলেন। ম্যাডোনার প্রতিকৃতিটিকে উদাহরণস্বরূপ ধরুন। প্রত্যেক শিল্পী ম্যাডোনাকে স্বীয় হৃদয়গত পূর্বধারণা অনুযায়ী চিত্রিত করিয়াছেন। আমি যীশু খ্রিস্টের শেষ নৈশভোজনের শত শত ছবি দেখিয়াছি। প্রত্যেকটিতে তাহাকে একটি টেবিলে খাইতে বসানো হইয়াছে, কিন্তু তিনি কখনও টেবিলে খাইতে বসিতেন না। তিনি সকলের সঙ্গে আসন পিঁড়ি হইয়া বসিতেন, আর একটি বাটিতে রুটি ডুবাইয়া উহা খাইতেন। আপনারা যে রুটি এখন খান, উহা তাহার মতো নয়। এক জাতির পক্ষে অপর জাতির বহু শতাব্দী যাবৎ অপরিচিত প্রথা সকল বুঝিতে পারা বড় কঠিন। গ্রিক, রোমান ও অন্যান্য জাতির দ্বারা সংসাধিত পরিবর্তন ও পরিবর্ধনের পর ইহুদি প্রথাসমূহ বুঝিতে পারা ইউরোপবাসীদের নিকট কতই না শক্ত ব্যাপার।
যে সকল অলৌকিক ব্যাপার ও পৌরাণিক আখ্যায়িকা দ্বারা যিশুর ধর্ম পরিবৃত রহিয়াছে, সেগুলির মধ্য হইতে লোকে যে ওই সুন্দর ধর্মের অতি সামান্য মাত্র মর্ম হৃদয়ঙ্গম করিতে পারিয়াছে এবং উহাকে কালে একটি দোকানদারের ধর্মে পরিণত করিয়াছে, তাহাতে আশ্চর্য হইবার কিছুই নাই।